চট্টগ্রামের আইনজীবী এডভোকেট সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে কুপিয়ে কুপিয়ে। সেই প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা প্রতিবাদ মিছিল বের করেছে। আমরা দেখতে পাচ্ছি বিক্ষোভ মিছিল তারা করছে। আমরা জানতে পেরেছি যে দুপুর 2টা নাগালে এডভোকেট সাইফুল ইসলাম আলিফকে ইসকনের দোসররা, ইসকনের আওয়ামী দোসর ইসকন জঙ্গি গোষ্ঠীরা, ভারতের দালালেরা হত্যা করেছিল কুপিয়ে কুপিয়ে। সেই প্রতিবাদ মিছিলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন করছে, প্রতিবাদ মিছিল করছে। আমরা দেখতে পাচ্ছি তারা স্লোগান দিচ্ছে, "ভারতের দালালরা হুঁশিয়ার, সাবধান।"